আসসালামু আলাইকুম, শৌখিন এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এ হলো আমাদের পোষা কালিম পাখি। এ দেখেন, এগুলো হলো 6 মাস 7 মাসের পাখি। এখানে রানিং কালিম পাখিও আছে, একেবারে পোষ মানা। মাশাআল্লাহ, খুব সুন্দর পাখিগুলো দেখেন। এই যে এগুলা উন্মুক্ত অবস্থায়, ছাড়া অবস্থায় ছিল, কিন্তু এখন ঠান্ডার কারণে আমরা এদেরকে খাঁচায় রেখেছি যেন ছাদের উপর রৌদ্র লাগে, তার জন্য শীতের দিনে যেন রৌদ্রের একটা কিছুটা রৌদ্র পায় গোসল করানোর পর, ওই জন্য ছাদের উপরে দেওয়া হয়েছে এবং খাঁচায় রাখা হয়েছে। এই যে পাখিগুলো খুবই সুন্দর, এগুলো 6 মাস 6.5 মাস। দেখেন ঠোঁট, এদের ঠোঁট কিন্তু লাল হয়ে গেছে। এই যে এখানে এই যে প্রত্যেকটা খাঁচার মধ্যে আমাদের পাখি আছে। এখানে আমাদের এই যে নিচের খাঁচা, এখানে রানিং পাখি আছে এবং এক্সট্রা পুরুষ পাখিও আছে। কারো যদি এক্সট্রা পুরুষ, শুধু পুরুষ পাখি লাগে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও রানিং জোড়া নিতে পারবেন। এই যে এগুলো হলো রানিং জোড়া, এই যে বড়গুলা। আর ওই দিকেরগুলো হলো, এগুলো হলো 6 মাসের পাখি এখানে। এই যে তো কারো কালিম পাখি যদি এই ধরনের কালিম পাখি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যারা বিদেশ থেকে আমাদেরকে কল করেন তারা চাইলে আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যারা বিদেশ থেকে কল করেন তারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা বাংলাদেশে আছেন তারা সরাসরি আমাদের ফোনে কল করতে পারেন এবং ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন। এই যে কালিম পাখিকে কিন্তু প্রত্যেক দিনই গোসল করানো হয়। কালিম পাখি আসলে পানির পাগলেরা, এরা যখন পানি দিয়ে রাখবেন কয়েকবার গোসল করবে। আমরা প্রতিদিনই কিন্তু এদেরকে গোসল করাই দিই। এই যে।